আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বললে একটু ভুল হবে, দুদিন যাবৎ আসলে শরীরটা একটু খারাপ, গ্যাসের ব্যথায় নাজেহাল অবস্থা আর কি। এই অবস্থায় সংসারের কাজগুলো করছি ঠিকই, কিছু আর নিয়ম মাফিক বা গুছিয়ে করা হচ্ছে না। কতক্ষণে কাজগুলো শেষ করে আমি একটু বিশ্রাম নিব, সারাক্ষণ এই চিন্তাটাই মাথার ভেতর ঘুরছে। আর যেটুকু কাজ না করলেই নয় একেবারে, শুধু সেটুকুই করছি। এই কারণে আর কোনো ভিডিও বানানো হচ্ছে না। আর যেটুকুই বানানো ছিল অসুস্থতার কারণে এডিটও করা হয়নি আর আপলোডও দেওয়া হয়নি। এখন এই মুহূর্তে একটু ভালো লাগছে, তো এই জন্যই মোবাইলটা নিয়ে বসলাম আপনাদের সাথে একটু গল্প করব বলে। আপনাদের সাথে একটু একটু করে গল্প করলে দেখা যাবে মনটাও আস্তে আস্তে ভালো হয়ে যাবে, শরীরটাও হয়তো আল্লাহর রহমতে ভালো হয়ে যেতে পারে। এরই মধ্যে দুইটা রুমের ফার্নিচারগুলোই আমি একটু একটু এদিক সেদিক করে নিয়েছিলাম। আমার হাজব্যান্ড বাসায় আসায় ওইগুলো আর প্রপারভাবে গুছিয়ে নেওয়া হয়নি। আজ একটু সময় পেয়েছিলাম, তাই ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। আর ডাইনিং টেবিলের যে জগ গ্লাসগুলো আছে সেগুলো একটু চেঞ্জ করে দিয়েছি। অনেক সময় দেখা যায় একটু একটু জিনিস এদিক ওদিক করলেই ঘরের বা যে কোনো একটা জায়গার সুন্দর একটা লুক চলে আসে। এই কারণে আমি মাঝে মাঝেই ঘরের ফার্নিচারগুলো একটু এদিক ওদিক করে নিই। যেগুলো হালকা পাতলা ফার্নিচার সেগুলো আমি একাই সরাতে পারি, আর যেগুলো একটু ভারী সেগুলো হয়তো কারো হেল্প নিতে হয়। তো আমার ডাইনিং টেবিলটা ছিল আমার ওই ছোটো রুমে ঢুকতে ডান পাশে, এখন আমি এটাকে বাম পাশে নিয়ে এসেছি। আর বাম পাশে যেই আলমারিটা ছিল সেটাকে ডান পাশে নিয়ে এসেছি। আর রান্নাঘর থেকে ফ্রিজটাও আমি এই রুমেই নিয়ে এসেছি, কারণ রান্নাঘরে দেখা যায় রান্না করতে করতে একটা তাপ চলে আসে, স্বাভাবিক তাপমাত্রার তুলনায়ও রান্নাঘরের তাপমাত্রাটা একটু বেশি থাকে, এতে আমার ফ্রিজটা ডিস্টার্ব করছিল। তিন বছর একটানা খুব ভালো চলেছে, এরপর গত বছর থেকেই ডিস্টার্ব শুরু হয়েছে। তো কয়েক মাস আমি এটাকে নিয়ে খুব ভুগেছি, আর এখন পাঁচ সাত মাস যাবৎ ভালোই চলছে। তারপরও একটু সাবধানতা দরকার, তো তাই এটাকে আমি ভাবলাম যদি রুমে রাখি ফ্যান চলবে, ফ্যানের বাতাসে হয়তো একটু মানে ওর আরাম লাগবে আর ও আমাকে সার্ভিসটা ভালো দিবে। আর রান্নাঘরে তো ফ্যান ট্যানের কোনো ব্যবস্থা নেই, বরং রান্নার তাপে আরও অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো ব্যাপার আর কি। এটা আসলে কতটুকু বাস্তব বা সত্যি জানি না, তবে হঠাৎই আমার মাথায় আসলো যে ফ্রিজটা যদি আমি একটু ঠান্ডা পরিবেশে রাখি হয়তো ও সার্ভিস ভালো দিবে, এই যে ডিস্টার্ব করছে হয়তো একটু কমে যাবে সেই ডিস্টার্ব করাটা। যাই হোক, এখন আমি আমার ডাইনিং টেবিলটাকে একটু হালকা পাতলা গুছিয়ে নিব, যা যা ছিল তাই একটু আর কি চেঞ্জ করছি। এখানে যে কাচের জিনিসগুলো ছিল ওইগুলো আমি শোকেসে তুলে রাখলাম, আর শোকেস থেকেই কিছু কাচের জিনিস বের করে আনলাম যেগুলো এখন এখানে ব্যবহার করব। ওই যে আগেই বললাম খুব বেশি যে পরিবর্তনের প্রয়োজন তা কিন্তু না, একটু একটু পরিবর্তন করলেই কিন্তু অনেক বেশি সৌন্দর্য চলে আসে। হঠাৎ করে তাকালে কিছুক্ষণের জন্য মনে হয় যেন ঘরের পরিবেশটাই অন্যরকম সৌন্দর্য ভরে গেছে। এই কারণেই আমি মাঝে মাঝে আমার ঘরের জিনিসপত্রগুলো এদিক সেদিক করে নিই। কিছুদিন আগে একটা আপু জিজ্ঞাসা করেছিলেন আমি বিক্রমপুরের কোথায় থাকি। সে আপুটা নাকি বিক্রমপুরের লৌহজং থানায় থাকেন, তো আমি কোন থানায় থাকি সেটা জিজ্ঞেস করেছিলেন। তো আপু আপনাকে তো কমেন্টসে উত্তরটা আমি দিয়ে দিয়েছি, তারপরও সবার অবগতর জন্য জানিয়ে দিচ্ছি যে আমি বিক্রমপুরের শ্রীনগর থানায় থাকি। আমার শ্বশুরবাড়ি হচ্ছে শ্রীনগর থানায় আর আমার বাবার বাড়ি হচ্ছে সিরাজদিখান থানায়। তবে থানা দুইটা আলাদা আলাদা হলেও গ্রাম কিন্তু একদম পাশাপাশি। আমার শ্বশুরবাড়ি হচ্ছে শ্রীনগর থানার একদম লাস্ট বর্ডারে, আবার আমার বাবার বাড়ি হচ্ছে সিরাজদিখান থানার একদম লাস্ট বর্ডারে। তো দুই গ্রামের মাঝ বরাবর শুধু একটা রাস্তা চলে গেছে মুন্সিগঞ্জ থেকে শ্রীনগর যাওয়ার জন্য, যেই পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত যে লম্বা সোজা একটা রাস্তা চলে গেছে, তো ওই রাস্তাটাই আসলে দুইটা গ্রামের মধ্যে একটা বিভক্তির সৃষ্টি করেছে। এই রাস্তাটা দিয়েই আমরা বেশিরভাগ সময় যাতায়াত করি। আর যখন যাতায়াত করি তখন মাঝে মাঝে সেই পুরনো দিনের গানটা মনে পড়ে যায় যে এই কূলে আমি, ওই কূলে তুমি, মাঝখানে রাস্তায় বয়ে চলে যায়। নদীর জায়গায় রাস্তা লাগিয়ে দিয়েছি আর কি। আরও অনেক আপুরাই অনেক প্রশ্ন করেন, তো কমেন্টে তো আপুরা এত কথা লেখা যায় না, তো আবার যখন আমি ভিডিও বানাই তখন আবার মনেও থাকে না যে কোন কোন আপু কী কী যেন কোশ্চেন করেছিল, এই জন্য উত্তরও ঠিকঠাক মতো দেওয়া হয় না। তো আমি এখন থেকে ভাবছি যে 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 কমেন্টসগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে, পড়ে ভালো লাগবে অনেক, তো সেগুলো আমি নোট করে রাখবো। তো পরবর্তীতে ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, কথা তো অনেক বলছি, গল্পও করছি, তবে ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা আজকে একটু আগে আগেই বলে রাখি। আমার ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন, তো আমি ভাবতেই পারি তাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে বলেই এ পর্যন্ত আমার সাথে আছেন। আর সেজন্যই বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইকই আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অনেক সাহায্য করবে। আমার ভিডিওগুলো আরও আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতেও সাহায্য করবে। আমরা অনেক সময় অনেক ভিডিও দেখি, দেখতে ভালো লাগে, কিন্তু লাইক দিতে কেন যেন ভুলে যাই। আর সেজন্যই আজকে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। এদিকে আমরা আজ কিছু গিফট পেয়েছি আর সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাজব্যান্ডের খুব ঘনিষ্ঠ একজন বন্ধু, সে সৌদি আরব গিয়েছিলেন ওমরা করতে, তো উনি আমাদের জন্য মাশাআল্লাহ অনেক কিছু এনেছেন। আমার মেয়ের জন্য একটা ছোট্ট জায়নামাজ এনেছেন। আমার মেয়ে দেখেই সেটা আমার কাছ থেকে নিতে চেয়েছিল, তবে আমি বললাম যে আমি যেহেতু ক্যামেরার সামনে এগুলো আনবক্সিং করছি তো একটু দেখিয়ে নিই, তারপর তুমি নিবে। তো আরও অনেক কিছু এনেছেন, কাঁচা খেজুর, পাকা খেজুর, তসবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এই ছিল আজকের আয়োজন। অসুস্থতার মাঝে যেটুকু পেরেছি সেটুকু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।